তো স্নান করে চলে এসেছি, দুপুরে খাওয়ার টাইমও হয়ে গেছে। কি কি আজকে রান্না হয়েছে চলো তোমাদের দেখাই।
এইখানে বসেই আজকে সকালের কফিটা খাওয়া হবে।
নামটা আমি বলতে পারছি না। এটাকে আমি সর্ষে পোস্ত দিয়ে আর একটু ধনে পাতা দিয়ে ভাপা করে নিয়ে। আর একজন ভিডিও অন করে বসে আছে, নিজে ভিডিওর মধ্যে আছে।
শুভ দুপুর সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেকটা ভালোবাসা। আজ ছাদের থেকেই ব্লগটা শুরু করলাম, আর এখন স্নান করে চলে এসেছি ছাদে। আর দু চারটে জামা কাপড়ও ধুয়ে দিয়েছিলাম মেয়ের আমার, সেগুলোই মেলে নিচ্ছি। শরীরটা বিশেষ ভালো নেই, সেই জন্য কিন্তু সকাল থেকে ব্লগটা নিইনি। আর রোজ রোজ একই ব্লগ তোমাদের কী দেবো, সেই কারণে ভাবলাম দুপুরবেলা থেকেই ব্লগটা শুরু করি। ছাদের মিষ্টি মিষ্টি রোদে দুপুরবেলায় চলে আসি ইচ্ছে করেই জামা কাপড়গুলো মেলতে। শীতের সময়গুলোতেই যেন ছাদে জামা কাপড় মেলি, আর গরমের দিনগুলোই কিন্তু ছাদে আসতে ইচ্ছে করে না, আসাও হয় না, আর জামা কাপড়গুলোও মেলি না। এক ফোঁটা রোদের জন্য এই ছাদটাই কিন্তু আমাদের সম্বল, তো সেই কারণেই ছাদে দুপুরবেলায় আসতেই হয়। তোমাদের কাদের কাদের এই শীতের দুপুরে ছাদে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে পারো। আর আমি ছাদে চলে এসেছি একবারে হাতে একটা চিরুনি নিয়ে, জামা কাপড়গুলো মেলবো, তারপরে এখানে দাঁড়িয়েই চুল আঁচড়াবো, তারপরে কিন্তু নিচে যাব। জানি তোমরা অনেকেই এরকম করো না, আবার অনেকেই কিন্তু এই ধরনের কাজগুলো করো। তো আমি ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো দেখো গল্প করতে করতে পুরোটাই মেলে নিয়েছি। এবার এখানে দাঁড়িয়েই চুলটা আঁচড়ে নেব। শীতের রোদ, মিষ্টি মিষ্টি রোদ গায়ে লাগিয়ে আর কিন্তু নিচে যেতে ইচ্ছা করছে না, তবুও নিচে তো যেতে হবেই, বেলা অনেকটাই বেড়ে গেছে, দুপুরের লাঞ্চটাও করব। আর আজ খুব সিম্পলের ওপর দিয়েই লাঞ্চ বানিয়েছি। চলো তাহলে নিচে যাই, তোমাদের দেখিয়ে দিই।
চল খাওয়া দাওয়া তো করবো, কত বেলা হয়ে গেছে।
তা আমি তো ডাকলাম,
তো পর্দাগুলো সব ঠিকঠাক সরাসনি কেন?
সরিয়েছিলাম, ওই যে ঘরে আসলাম না, জামা কাপড় চেঞ্জ।
ঠান্ডার টাইম বলো, যদি এরকম পর্দা দিয়ে দেয় কেমন লাগে ঘর দুয়ার দেখতে। আর আমাদের ঘরে শীতের সময় না খুব বেশি রোদ্দুর আসে না, সকালের দিকটায় এদিক দিয়ে রোদ্দুরটা আসে, এখনও দেখো হালকা হালকা রয়েছে।
মশা ঢুকে।
আর এক
এখন তো অনেক বেলা, রোদ্দুরটা আস্তে আস্তে কিন্তু তেজ কমে যাচ্ছে। তো এই যে খেতে ডাকছি, চল। আজ আর সকাল থেকে ব্লগটা শুরু করিনি, ব্লগটা কিছুক্ষণ আগের থেকেই শুরু করলাম। স্নানও করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। লাঞ্চ করব, আর আজকে খুবই সিম্পল মেনুর উপর দিয়ে কিন্তু মেনু আছে। তো কি রান্না হয়েছে চলো তোমাদের দেখিয়ে দিই, তারপরে লাঞ্চটা করব। তো চলে এসেছি দুপুরের লাঞ্চের মেনু নিয়ে। তোমাদের তো বললাম একদম সিম্পল মেনু আজকে করেছি। তো কি কি মেনু করেছি চলো বেশি কথা না বলে দেখিয়ে দিই। তো এইখানে দেখো, এইটা কিন্তু মূলো সেদ্ধ, একদম কচি মূলো, এই দেখো।
এই যে ভেঙে যাচ্ছে। আর সেই সঙ্গে নিয়ে নিয়েছি একটা কাঁচা লঙ্কা, আর পাতের কোনায় নিয়ে নিয়েছি একটু লবণ। তো এই আজকে সেদ্ধ দিয়েছি। আর এখানে রয়েছে দেখো, এটা রুই বা কাতলা মাছটা কেটে এনেছে যেহেতু, সেহেতু মাছের নামটা আমি বলতে পারছি না। এটাকে আমি সর্ষে পোস্ত দিয়ে আর একটু ধনে পাতা দিয়ে ভাপা করে নিয়েছি। তো কাল যেহেতু নিমন্ত্রণ বাড়ি খেয়েছি, আজ একটু লাইট খাবারই চেষ্টা করছি। আর সর্ষে পোস্তটা যদিও খুব একটা লাইট নয়, মাছের ঝোল করলেই ভালো হতো, তো আমার মেয়েরা এইটাই বেশি ভালোবাসে, তো সেই কারণে এটাই কিন্তু করলাম। তো আজকে লাঞ্চের মেনুতে কি কি আছে এই তো দেখলে তোমরা, এক তরকারি ভাত, এই দিয়েই লাঞ্চ করব। তো লাঞ্চটা তো বেড়ে নিয়েছি, আর উল্টো দিকে মেয়ে বসা আছে, আমি আর বড় মেয়ে দুজনে মিলেই লাঞ্চ করব। লাঞ্চটা তাহলে করে নিই, আর তোমরা যারা যারা লাঞ্চ করনি তোমরাও কিন্তু লাঞ্চটা করে নাও। তো এদিকে বেড়ে নিয়েছি লাঞ্চটা, চলো লাঞ্চটা করি। আর একজন ভিডিও অন করে বসে আছে, নিজে ভিডিওর মধ্যে আসছে না। সন্ধ্যার সময় বসে পড়েছি একটুখানি কফি নিয়ে, আর সেই সঙ্গে কি নিয়েছি সেটা তোমাদের দেখাই। এই দেখো ভুজিয়ার বাটি, আর এটা আমার জন্য না, মেয়ের জন্য, কিন্তু আমিও একটু একটু খাচ্ছি। এই ধরনের খাবারগুলো আমি খুব বেশি খাই না, কিন্তু মাঝে মধ্যে একটু খাই। কফি নিয়ে তো বসেছি, আর তোমরা কারা কারা কফি খেতে ভালোবাসো? কফি নিয়ে তো বসেছি, তোমরা কারা কারা ব্ল্যাক কফি খেতে ভালোবাসো আমাকে কিন্তু জানিও। আমার কিন্তু ব্ল্যাক কফি বেশ ভালো লাগে, আর এটা চিনি ছাড়া আছে। তো সন্ধ্যার সময় ব্ল্যাক কফি তো নিয়ে বসে পড়েছি, আর এর মধ্যে কিন্তু চিনি নেই, চিনি ছাড়া শুধু জল ফুটিয়ে একটু ব্ল্যাক কফি দিয়েই খাই। আর আমার এটা কিন্তু খেতে বেশ লাগে। তোমাদের কাদের কাদের ব্ল্যাক কফি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। তো আজ সারাদিন সেরকম কোনো ভিডিও করিনি, তোমরা তো দেখলেই, খুবই ছোট্ট একটা ভিডিও। আর রোজ ভাবি রান্না খাওয়ার কি দেবো, ওই জন্যে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে একটু ভিডিওগুলো দিতে থাকি। তো একদিন একটু বেড়াতে যায় সেই ভিডিও দিই, একদিন মেয়েদের সঙ্গে একটু সময় কাটাই সেই ভিডিও দিই, একদিন হয়তো রান্নার ভিডিও দিই। তো এরকম দিলে পরে আশা করছি তোমাদেরও ভালো লাগবে, তো সেই কারণে এই ধরনের ভিডিওগুলো দিই। আবার কোনো কোনো দিন এই যে আমার মাদের সাথে, মানে আমার মেয়েদের সঙ্গে আর কি একটু সময় কাটাই সেই ভিডিওগুলোও দিই। তো এই যে মেয়ে তো বসা রয়েছে, আমাকেই শুধু দেখিয়ে যাচ্ছে, নিজে আর আসছে না। এই যে স্কুল থেকে এসে কিচ্ছু খায় না জানো তো, এত দুষ্টু। স্কুল থেকে এসে এই যে এই ধরনের এই জাতীয় খাদ্য খাবার একটু খাবে, না হলে একটু ম্যাগি খাবে, না হলে চিপস খাবে।
আর ওই কারণে কিন্তু সকালবেলায় আমি ওকে জোর করে খাবার খাইয়ে দিই প্রত্যেক দিন। খাবার খাইয়ে দিই বলতে ভাতটাই খাইয়ে দেওয়ার চেষ্টা করি, আর একটু টিফিন দিয়ে দিই।
তো বাড়ির থেকে ভাত খাইয়ে দিলে কিন্তু এই কারণে একটু শান্তি থাকে, বাড়ি এসে খেতে না চাইলেও জোর করা হয় না। তো গল্প করতে কফি তো বানিয়ে নিয়েছি, কফিটা ঠান্ডা হয়ে যাচ্ছে, আর মেয়েও কফিটা খাবে, কফিটা খেয়ে নিই। আর আজকে কিন্তু দুপুরে যা রান্না করেছি সেগুলো রয়েছে, রাত্রে দেখা যাক যদি কিছু রান্না করি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, দেখতে থেকো পুরো ভিডিওটা। তো এই যে কফিটা তাহলে শেষ করি।
চলে এলাম কফি নিয়ে সকালবেলায়। কালকে আর রাত্রেবেলায় ভিডিওটা শেষ করা হয়নি, কারণ রাত্রে রান্নাও করিনি আর ভিডিও শেষ করা হয়নি। এই ঠান্ডার সময় আমার সাইনাস আছে, তো প্রায় দিনই প্রচুর পরিমাণ মাথা যন্ত্রণা হয়, শরীরটা ক্লান্ত হয়ে যায়, আর কিচ্ছু করতে পারি না। তো সকালের দিকে ভিডিওটা আবার নিয়ে এসেছি, আর আজকে সকালবেলায় ভিডিওটা শেষ করব। তাই দেখো গরম গরম ব্ল্যাক কফি করে নিয়েছি, আর যাবোই দেখো বাইরের দিকটা দেখাও। বাইরের দিকটা এই সময় আমাদের ব্যালকনিটাই বেশ রোদ্দুর পড়ে, তো এইখানে বসেই আজকে সকালের কফিটা খাওয়া হবে। বিস্কুটটা নিয়ে আসি। এইখানে জানো তো আমার বিস্কুটের কোটোগুলো থাকে, তো সেদিন এটাও ছিল এটাও ছিল, আর বড় মেয়ে ঘরের মধ্যে ছিল। আর এইখান দিয়ে হনুমান ঢুকে পুরো এই বারান্দাটা চার পাঁচটা হনুমান বসেছিল। আর আমার বড় মেয়ে হনুমান তাড়াবে কি, আমি বাথরুমে স্নান করতে ঢুকেছি আর ও চেঁচাচ্ছে, আর আমি সেই লাস্টে কি করছি, বাথরুম থেকে আবার জামা কাপড় পরে বেরিয়ে এসে তবে হনুমান তাড়ায়। আর ও কি করেছে, ঘরের দরজা বন্ধ করে ঘরের মধ্যে রয়ে গেছে। এতগুলো বিস্কুট আর বিস্কুটের কোটো সমেত নিয়ে চলে যেত। তো এই তো আমাদের বাড়িতে হয়। তো চলো গল্প তো করলাম, এবার এগুলো নিয়ে বসি, সকালের কফিটা শেষ করি। এই দেখো এইখানে তো কফিটা খেতে বসে পড়েছি। আর এই দেখো বারান্দায় আমাদের একটা তুলসী গাছ আছে, এই যে রোজ সকালবেলায় নাকি তুলসী গাছ দেখা ভালো, তো এইখানে বসে তুলসী গাছটাও দেখি, আর বসে বসে চা কফি যেটাই বানাই সেটাই খাই। তো তোমাদের একটু তুলসীর দর্শন করিয়ে দিই, একটু তুলসীর দর্শনটা করিয়ে দিই কাছের থেকে, তোমরাও তুলসীর দর্শন করে নাও। সকালবেলায় তুলসীর দর্শনে কিন্তু দিন ভালো যায়। আর সেই সঙ্গে শেষ করছি এখানেই আজকের ব্লগটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আজকের মতো তাহলে আসছি, টাটা।